আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? তো এর আগের ভিডিওতে আমরা দেখাচ্ছি কীভাবে ড্রপশিপিং প্রোডাক্ট অ্যাড করতে হয়। এখন আমরা দেখাবো কালেকশন কীভাবে আপনি গুছিয়ে গাছিয়ে রাখতে পারেন। তো আমি কালেকশন অ্যাড করা যদি দেখাই না থাকি তাহলে এখন একটা দেখা দিতেছি। ক্রিয়েট কালেকশনে যাবেন, যাওয়ার পরে এখানে নাম দিবেন, যে কোনো একটা নাম। ধরুন আপনি এখানের মধ্যে ডগ কলার্সটা আমরা কেটে দিলাম, ঠিক আছে? ডগ কলার্সটা এখানে ডিলিট করার অপশন কই, ভিতর থেকে নাই। তো ভিতর থেকে না থাকলে আমি আগে এটা কপি করি। কপি করার পরে ডগ কলার্স এটা সিলেক্ট করবো, সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দিব, ডিলিট কালেকশন, ঠিক আছে? তো এখানের মধ্যে যাই আপনি ক্রিয়েট কালেকশনে যাবেন, যাওয়ার পরে এখানের মধ্যে লিখবেন ডগ কলার্স, ম্যানুয়াল দিয়ে দিবেন। ম্যানুয়াল দেওয়ার পরে সেভ দিয়ে দিবেন, আর কোনো কিছুকে ধরা লাগবে না। স্মার্টটাও আছে, স্মার্টটা হলো যে আপনার বিভিন্ন ধরনের সূত্রর মাধ্যমে করা হয় আর কি। যেমন দেখেন এখানের মধ্যে এই যে ট্যাগ হতে হবে it is equal to, ধরেন এখানে যে কোনো একটা কিছু দিবেন, কন্ডিশন দিতে পারেন, ইকুয়াল টু, আরও অনেক কিছু দেওয়া যায়। এখানে অপশন আসতেছে না। প্রোডাক্ট প্রাইস হিসাবে দিতে পারেন, প্রোডাক্টটা তারপরে আপনার ইয়ে হিসেবে দিতে পারেন, সেল প্রাইস হিসেবে দিতে পারেন। তো এগুলা আমাদের দরকার না এখন আপাতত, এগুলো না দিলেও চলে, ঠিক আছে? আমরা ডিসকাউন্ট দিয়ে দিই, শুধু নামটা দিবেন, নামটা দিয়ে সেভ করে দিবেন। আমরা এখানে মধ্যে দেখেন অনেকগুলো কালেকশন আমরা অ্যাড করে ফেলেছি। এটা আরেকটা স্টোর, এটা কিন্তু আমাদের আগের স্টোর না। তো আমার অলরেডি প্র্যাকটিস করার জন্য আরও স্টোর খুলে রাখছিলাম, তো এটা খুলছিলাম আর কি। তো দেখেন আমি এগুলো অ্যাড করা শেষ। এগুলো অ্যাড করার পরে কারণ এগুলোতে আমার প্রোডাক্ট অ্যাড করা আছে, প্রত্যেকটাতে প্রোডাক্ট অ্যাড করা আছে। তো আমি এগুলো সাজাবো কীভাবে? আমি এখানে দেখেন ডগের আগে দিক ইয়ে লিখে রাখছি ডগ কলার্স, ডগ বেস্ট, কারণ এখানে আমাদের ক্যাট কলার্সও আছে, হয়তো ক্যাট বেস্টও আছে। তো এগুলা যেন এলোমেলো না হয়, তো এই জন্য ডগেরটা আলাদা করে রাখা হয়েছে, ক্যাটেরটা আলাদা করে রাখা হয়েছে। এখন এগুলো তো খারাপ দেখা যায় তাই না, পাশে সবগুলোর সামনে দিয়ে ডগ ডগ লেখা, তো আমি এগুলো কেটে দিব। দেখেন আমি দেখাই, এই কন্টেন্টে যাবেন, কন্টেন্টে যাওয়ার পরে মেনুতে যাবেন, মেনুতে যাওয়ার পরে মেইন মেনুতে ক্লিক করবেন। দেখেন আমি এখানে অলরেডি অ্যাড করছিলাম, মেবি না অ্যাড করি না আমি, তো আমি এগুলা ডিল করে দিই। হ্যাঁ, ডিল করে দেওয়ার প্রথম থেকে আপনাকে দেখাবো। দেখেন এখানে সর্বপ্রথম আপনি আগে হোম পেজ একটা দিবেন, হোম পেজ, এখানে হোম পেজ লাগে, এখানে শুধু হোম দিবেন, হোম। এরপরে ডগ একটা দিলাম, সরি এখানে অলরেডি আচ্ছা ডগ লেক, ডগ প্রোডাক্টস আছে নাকি দেখি কালেকশনের মধ্যে, ডগ প্রোডাক্টস নাই, ঠিক আছে। তো এখানের মধ্যে ডগ লেখে, ডগ প্রোডাক্ট নিয়ে আলাদা একটা আমাদের ইয়া কালেকশন খুলতে হবে। তো আমরা এখানে ডগস লিখি, ঠিক আছে, ডগস না ডগ লিখি, শুধু ডগ লেখার পরে এখানের মধ্যে একটা হ্যাশট্যাগ বসে দিব। হ্যাশট্যাগ মানে হলো এখানের মধ্যে কোনো লিঙ্ক না, ক্লিকেবল হবে না, এখানে ভিতরে ডগের ভিতরে কোনো লিঙ্ক নাই। আমরা ওকে দিয়ে দিব। এরপরে ক্যাট দিব, ক্যাট এটা দেওয়ার পরে এখানে হ্যাশট্যাগ এটা দিয়ে দিব। এরপরে যখন আমরা কালেকশন দুটোটা খুলবো তখন আমরা প্রয়োজন এখানে অ্যাড করে দিব, আর না করলেও অ্যাড করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো দেখাই এখানের মধ্যে দেখেন আমি প্রথমে ডগের সব কিছু নিয়ে নিই। এ দেখেন ডগ অ্যাপারেল নিলাম, ঠিক আছে। এরপরে ডগ আবার কালেকশনে যাই, যাওয়ার পরে ডগ বেডস নিলাম, এরপরে ডগ বোলস নিলাম, ঠিক আছে। এরপরে ডগ ব্রাশ নিলাম, তারপরে বেশি নেব না, ফুড ব্যাগ নিলাম, ঠিক আছে। এগুলো নিলাম। নেওয়ার পরে দেখেন আমি এই লিঙ্কটা কিছু ধরবো না, এই লিঙ্কটা যেরকম আছে সেরকম থাকবে। আমি শুধু এখানের মধ্যে ডগটা রিমুভ করে দিব। তাহলে আমি এখানে যা লিখবো, মনে রাখেন এখানে যা লিখবো আপনার হেডার অপশনে এইগুলাতে তা লেখা উঠবে, বুঝতে পারছেন? তো আমি এখানে যাই, তারপরে সেভ দিয়ে দিই, অ্যাপারেল, বেডস, তারপরে ব্রাশ। আপনি একতলার সময়ে এটা করতে পারবেন, সমস্যা নাই, আমি তখন করি নাই, এজন্য এখন করে দিতেছি। ব্রাশ, ফুড ব্যাগ, ঠিক আছে। এক করার সময় বলতে আমি দেখা যাচ্ছে এখানে আর কি, এখানে যখন আপনি লিঙ্কটা দিবেন, কালেকশনে যাবেন, কালেকশনে যাওয়ার পরে ধরেন যে এখানে ফলোয়ার্স এখনও দিনই, তো এখানের মধ্যে ফলোয়ার্সটার মধ্যে ডগ কাটিয়ে দিবেন, শেষ হয়ে যাবে। তো এগুলো কি জিনিস, আমি এখানে কি করতেছি, এখানে হলো যে আপনি যে কোনো জিনিস দেখাতে চান ফ্রন্ট পেজে কোনতে, মানে আপনার এখানের মধ্যে উপরের মধ্যে, এই উপরের মধ্যে আপনার যে কোনো জিনিস দেখাতে চান সেটাই আপনার এগুলাতে, মানে এগুলাতে অ্যাড করতে হবে। তো আমি এগুলো সবগুলা ডগের আন্ডারে নিয়ে যাব। যেমন ধরেন যে আপনার এই যে একটা ওয়েবসাইট দেখালাম না, ওই হ্যাঁ, এটা এটা না, এটা, তো এটা দেখেন, এটা ক্লিক করলে হয়নি। এই যে পেজেস দেখেন, পেজের নিচে আরও কয়েকটা ইয়ে আছে, অপশন আছে, তো ওই অপশনগুলোর জন্য আমরা এটা দিব। দেখেন এখন যদি আমি সেভ দিই এখন কেমন দেখায়, লেভেল লিঙ্ক ক্যানভাস অফ, এটা ক্লিক করে দিব, এটা লাগবে না আর আমাদের, সেভ দিব। তো আমরা এখন এখানের মধ্যে ভিউ করে দেখি কেমন দেখায়।
দেখেন আমাদের এরকম দেখাইতেছে হোম, ডগ, ক্যাট, অ্যাপারেল এরকম করে দেখাইতেছে, ঠিক আছে। আমি এখান থেকে ডগগুলো কাটিয়ে দিয়েছি, এই জন্য ডগ নামটা দেখাইতেছে না। তো আমরা কি করব, এগুলো যেহেতু ডগের প্রোডাক্ট, ঠিক আছে, ডগের প্রোডাক্ট যেহেতু আমরা এখানে ও এটার ডগের নিচে নিয়ে আসবো, তাই না? ডগের নিচে নিয়ে আসবেন যেগুলো ডগের প্রোডাক্ট। তো এই যে এখানে আবার যদি মনে হয় যে আপনার অ্যাপারেলের মধ্যে অনেক রকম আছে, ড্রেস আছে, তারপরে আপনার স্কার্ট আছে, টি শার্ট আছে, তো এগুলা যদি আপনি অ্যাপারেলের ভিতরে নিচে ইয়ে করতে চান, অ্যাড করতে চান, তাহলে আস্তে করে এমনি করে দিয়ে দিবেন, তাহলে অ্যাপারেলের নিচে হয়ে যাবে। তো আমি যেহেতু নাই অ্যাড করবো না সেহেতু আমি দিই নাই। তো ক্যাটের মধ্যে দিয়ে দিই কয়েকটা কালেকশন, ক্যাট অ্যাক্সেসরি দিলাম, এখানে অ্যাক্সেসরিজ দিবেন, কাটে দিবেন, ঠিক আছে। আগে দিয়ে ক্যাট লেখার কারণটা হলো যে আপনার পরিচিত হওয়ার জন্য, মানে অ্যাক্সেসরি বলতে দুইটা থাকতে পারে, একটা হলো ডগ অ্যাক্সেসরিজ আর একটা হলো ক্যাট অ্যাক্সেসরি। তো আমরা বুঝবো কীভাবে, বুঝেন নাই? তো এই বোঝার জন্য আমরা ক্যাটের জায়গার মধ্যে ক্যাট লিখে দিয়েছি, ডগের মধ্যে ডগ লিখে দিয়েছি। কিন্তু ওইখানে দেখালে তো খারাপ দেখায়, প্রত্যেকটা জায়গার মধ্যে dog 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 cat cat cat, এই জন্য ওইখানের মধ্যে আমরা শো যেন না করায় তাই আমরা এখানের মধ্যে ক্যাটটা কেটে দিব, বা ডগটা দেওয়া বা সামনে যেটা আপনি চিহ্ন দেওয়ার জন্য ইউজ করতেছেন ওইটা কেটে দিবেন, ঠিক আছে। এই যে আমি এটা কেটে দিতেছি, ক্যাট কাটা। তো এরকম ধরুন আর একটা দেবো, এরপর আর দেবো না, এডুকেশন রিপ্লেসমেন্ট দিলাম, কেটে দিলাম, সেভ দিয়ে দিই। তো দেখেন আমাদের সেভ হয়ে গেছে। এবার দেখি আমাদের অনলাইন স্টোরে কেমন দেখায়। এখনও ইয়ে হয়নি, রিফ্রেশ হয়নি, আমি রিফ্রেশ দিয়ে দেখি। রিফ্রেশ দিলে তবে অনলাইন স্টোর নাউন থিমে যাই, এই যে এখানে শো করতেছে। এরপরে ভিউ দিই, এই যে দেখেন এখানের মধ্যে আমরা যা যা অ্যাড করছি সবগুলো এখানে চলে আসছে, apparel, bats, balls, brush, food, collars. তো এটা হলো যে আপনার কালেকশন পেজের কাজ। এরপরে একটা জিনিস দেখেন যে এখানে 4-5 রকম আছে, যে একটা আছে ক্যাট, আর একটা আছে কাস্টমার অ্যাকাউন্ট, ডগ। এগুলো আমি প্র্যাকটিসের জন্য বানাইছিলাম আর কি। আপনি ক্রিয়েট মেনু থেকে এখানে একটা নাম দেবেন, এরপরে মেনু টেনু অ্যাড করবেন, ঠিক আছে। তো আপনি এগুলা কী কাজে ব্যবহার করা হয় আমি আপনাকে দেখাচ্ছি। এগুলা যা যা অ্যাড করবেন, এগুলো কোথায় কোথায় শো করবেন সেটার জন্য এই থিমের মধ্যে অপশন আছে।
যখন আমরা ডিজাইন পার্টে যাব তখন তো ভালো করে দেখবেন, এখন শুধু দেখাই দিতেছি। এই হেডারে গেলে এখানের মধ্যে দেখবেন যে একটা অপশন আছে, যে মেনু। মেনুর মধ্যে আমি যদি এটা রিপ্লেস করে অন্য কিছু দিই, এই যেমন ক্যাট দিই, দেখেন ওইখানের মধ্যে যা যা লেখা ছিল সবগুলো এখানে কিন্তু চলে আসছে। এই ক্যাট দিলে আমার ক্যাটের অ্যাক্সেসরিজগুলো দেখা যাচ্ছে, ডগ দিলে ডগেরগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। এরপরে আরেকটা যদি দিই আমি কাস্টমার অ্যাকাউন্ট, এখানে সব অর্ডার্স, মানে ওইখানে যা যা আছে সব ওইখানে এখানে শো করতে, ফুটার মেনুতে সার্চ বাটন, বুঝতে পারছেন? তো এছাড়াও ফুটারের মধ্যে আমরা আমাদের এগুলো অ্যাড করা লাগে, তো এগুলো আমরা ওইখান থেকে অ্যাড করবো। একটু আগে কন্টেন্টে গিয়ে যেখান থেকে অ্যাড করছি না, ওইখানের মধ্যে ফুটারের মধ্যে অ্যাড করবো। এরপরে আপনার আরও বিভিন্ন দুই তিনটে অপশন বানায় ওইখানের মধ্যে অ্যাড করব, ঠিক আছে। ওগুলো অ্যাড করে এখানের মধ্যে লিঙ্কগুলো বসায় দিব। এই যে লিঙ্কগুলো এখানে বসানো অপশন আছে মেনুতে, দেখেন ফুটার মেনু আছে। আমি যদি এখানের মধ্যে ক্যাট অপশনটা দিতেই সব চলে আসবে, ঠিক আছে। এখানে ডগ অপশনটা দিয়ে দিলে সব চলে আসবে। আর এখানে ধরেন যে আপনার স্টোর সম্পর্কে একটা ছোট করে কিছু একটা লিখবেন আর কি, যে আপনার প্রোডাক্ট কী জিনিস, প্রোডাক্টটা হাই কোয়ালিটি কিনা, এগুলো লিখবেন আর কি। তো এগুলো ডিজাইন পার্টের সময় দেখাবো। তো আমাদের শুধু কালেকশনটা দেখাইছি আজকে, তারপরে আমরা দেখি তাহলে ডিজাইনে চলে যাব। আর আপনাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্টে জানাবেন। Thank you, আল্লাহ হাফেজ।